Welcome guys, good morning. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সো আজকের আমি সকাল সকাল উঠেই চলে এসেছি একটু ব্লগিং করতে। ভাবলাম যে সকাল সকাল তোমাদের সাথে পুরো দিনটাকে খুব সুন্দর করে শেয়ার করি। আসলে আজকে বাড়িতে কেউ নেই, তো অন্যদিন তো সবাই থাকে, আওয়াজও হয়, আর আমার না খুব লজ্জা লেগে যায় হঠাৎ করে কিছু বলতে, কিছু করতে, তাই আমি বলেও করতে পারি না। তাই আজকে আমি ডিসাইড করেছি সকাল সকাল আমি প্রপার ওয়েতে ব্লগিং করবো, যেরকম করে কথা বলে বলে করতে হয়। সো চলো তোমরা সবাই দেখতে থাকো আমি সারাটা দিন কি কি করলাম। চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। এখন সকালবেলা, এখন আগে করব আমি আমার ফেস ওয়াশ, আগে skincare রুটিনটা করব, তারপর আমি বাদবাকি কাজ করব। কারণ হচ্ছে আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো এখন সকাল সকাল সবার আগে আমি উঠেই আগে স্কিনের দেখভাল করে নিই, তারপরে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। চলো। হ্যাঁ, এটা হচ্ছে আমার স্কিন ক্রাফটের ড্রাই স্কিনের একটা ময়শ্চারাইজার ক্লিনজার। তো সবার আগে আমি এটা দিয়ে মুখটাকে আগে ক্লিন করব। চলো। আর এটা, এগুলো না সমস্ত কিছু স্কিন ক্রাফটে আমি লিখেছিলাম, ওরা একটা ফর্ম দেয় পুরো বড়, তো সেই ফর্মটার মধ্যে আমি সমস্ত ডিটেলস ওরাই চেয়ে নেয়, তোমাকে সমস্ত ডিটেলস ফিল আপ করতে করতে যেতে হবে, সেই অনুযায়ী ওরা তোমার স্কিনে কিরকম প্রোডাক্ট লাগবে কি ব্যাপার সবটা ওরা ডিসাইড করে পাঠিয়ে দেয়। তো সেখান থেকে আমাকে এই ক্লিনজারটা পাঠিয়েছে। তো আমি লাগানোর পরে দেখলাম যে আমার ভালো স্যুটও খেয়েছে, আর আগের থেকে আমার স্কিনের অনেকটা আমি চেঞ্জেস লক্ষ্য করছি। আশা করি তোমরাও একটু চেঞ্জেস লক্ষ্য করতে পারবে, কারণ এখনো অবধি আমি কিচ্ছু করিনি স্কিনের উপরে। আর অন্য ভিডিওগুলোর তুলনায় আমার এখনের স্কিনটা তোমরা দেখো অনেকটা ক্লিন লাগছে আমার নিজেরই। তো চলো আগে আমি এটা দিয়ে আগে ফেস ওয়াশটা করে নিই। চলো।
ফেস ওয়াশটা ঢুকিয়ে রাখলাম। চল, মুখটা তো কমপ্লিট হয়েই গেছে। এইবারে আমি একটুখানি রান্নার দিকে চলো গিয়ে দেখি এবারে কি রান্না করা যায়। আসলে কালকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, কালকে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল। তো বিয়ে বাড়ি ছিল বলে সবাই কে যাবে কে যাবে না বোঝা যাচ্ছিল না। লাস্টে আমি আমরা যাবো নাই করে, তাই জন্য মা আর ববি চলে গেছিলো। এইবারে আমার আমার বরটা আসার পরে কুচকুচ করছে বিয়ে বাড়িতে কি মানে বিয়ে বাড়ি বাড়িতে এসে দেখছে মাছ ভাজা আর ভাত রয়েছে, তো খেতে ইচ্ছা করছে না। এবারে ঘুটুর ঘুটুর করছে ঘুটুর ঘুটুর করছে। তো আমি আমি তো ভাত আর মাছ ভাজার জন্য সমস্ত রেডি রেডি করেও দিয়েছিলাম। এইবারে লাস্টে এক সেকেন্ডের মধ্যে প্ল্যান হয়েছে সাড়ে নটার সময় যে আমরা তাহলে বিয়ে বাড়ি যাচ্ছি। ঝপাঝপ উঠে বিয়ে বাড়ি চলে গেছি, আর যত ভাত ছিল সমস্ত রয়ে গেছে। ওই জন্য এখন সকালবেলা আগে ভাতগুলোকে ভেজে উদ্ধার করি, কারণ ওই ভাতগুলো ভাতে ভাত মেলালে একদম বাজে লাগে খেতে। তো আগে ভাতগুলো ভাজি, ভেজে আগে ওগুলোকে খাই, তারপরে দুপুরে রান্নার জন্য দেখছি কি করা যায়। কারণ কালকে মোটামুটি সবই রয়েছে, তাই কিছু বেশি করতে লাগবে না। হয়তো একটু ডালটা বানাবো আর কিছু ভাজাটুজি বানাবো, কারণ মাছটা আমি কালকে দই কাতলা করেছিলাম, তো ওটা রয়েই গেছে। তো এখন চলো দেখি, আমি এখন ভাতটা ভাজি আগে। তাই ভাত ভাজার জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট আগে করতে হবে। পেঁয়াজ কাটবো, আলু কাটবো, আর বাকি যা করবো তোমাদের তো দেখাবোই। চলো আগে ভাতটা ভেজে ফেলি, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে, আর পাচ্ছি না। চলো। এখানে আমার ডাল ফুটছে আর এখানে আমার ভাত ভাজা কমপ্লিট। তো ভাতটা আরেকটুখানি ভাজা হোক, আমি ততক্ষণে থালা জোগাড় করি আর ববিকেও ডেকে নিই খাওয়ার জন্য। চলুন।
বাহ, আমার সব থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর বেলটা আওয়াজ হচ্ছে, খুব সুন্দর। ববি, ববি, এ ববি, খেতে চলে আসো, খেতে আসো, জলদি খেতে আয়। খাবার বানানো কমপ্লিট হয়ে গেছে বাবা, চলে আসো। ভাত ভাজা কমপ্লিট। এবার আমি এবার আমরা আগে ভাত ভাজাটাকে খেয়ে নিই, তারপরে নেক্সট। ববিকে খাবারটা দিয়ে আসলাম নিচে। ও গেম খেলতে খুবই ব্যস্ত রয়েছে এখন, এর বাচ্চা কাচ্চা তো গেম আর গেম সারাটা দিন। আর আমি এবারে আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। খাওয়া হয়ে গেছে, এখন আমি বানাবো ডাল। ডালের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, ডালটা সিদ্ধ করা আছে, আর কালকের বাসি ডাল আছে সেটাকে একটু মিলিয়ে দেবো। আর তাড়াতাড়ি করে ডালটা বানিয়ে নিই, কারণ মা ফোন করেছিল, সোনা খুব কান্নাকাটি করছে, তো ওই বাড়ি যেতে হবে, তো ওকে গিয়ে দেখতে হবে। অনেকটা টাইম না বাচ্চাটা আমাকে ছেড়ে রয়েছে, তাই জন্য চলো তাড়াতাড়ি করে ডালটা বানিয়ে দৌড়াই ওই বাড়িতে। উফ, কাজের শেষ নেই। ডালটা হয়েই গেছে অলমোস্ট। ডালটা একটু নাড়িয়ে দিই, ডালটা হয়ে গেছে, মানে ডালটা ফুটুক ততক্ষণ আমি ড্রেসটা পরে নিই, তাহলে হয়ে গেল। ড্রেসটা পরে আমি রেডি হয়ে বেরিয়ে যাবো ওই বাড়ির জন্য। এখন কি যে পরবো, প্যান্টটা পরবো, ব্যাস চলে যাবো, কারণ আমি তো shorts পরাই আছি নিচে, সো এই তো পাশেই চলে যাবো।
আমি রেডি, একটু সিঁদুর পরে নিলাম। তো আগে ফোনটাকে স্ট্যান্ড থেকে খুলে নিই। ঘরটা পুরো খালি খালি তো, এত ফাঁকা লাগছে। অ্যাকচুয়ালি আমার না ফাঁকা ঘর দেখলে কিরকম একটা যেন হয়, লোক থাকবে বক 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 করবো না, মজা আসে। সে যাই হোক, তো ডালটাকে একটু নাড়িয়ে দিই। ডালটা হয়েই গেছে। ডালটা এবার আর এরকমই থাকুক, আমি এসে আরেকটুখানি এটাকে জ্বালাবো। এখন আমি বেরিয়ে পড়ি, নয়তো সোনা অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছে। আগে লাইটগুলো অফ করি, লাইটগুলো অফ করে দরজাটাকে বেজিয়ে দিই। জুতোটা আরে এই ঘরের দরজাটাও দিয়ে দিই। হয়ে গেছে এদিকটা। তো এবার আমি নেমে যাই। আরে আমি পাগল ভাবি, আমি যাচ্ছি ওই বাড়ি, ঠিক আছে? বুনুর কাছে যাচ্ছি, আমি এক্ষুনি আসবো, ঠিক আছে? তুমি কিন্তু নিচের ঘর থেকে কোথাও যাবে না। আসো। তাহলে আসো, তুমি তালাটা দিয়েই দাও, ভালোই হবে। তালা দিয়ে তুমি দশ মিনিট বসো, আমি এক্ষুনি আসবো। পড়াতে আসবে তো? আর তুমি নিচের ঘর থেকে কোথাও যাবে না কিন্তু, এই জিনিসটা ভালো দেখতে সুবিধা সব, ঠিক আছে? চলো। এই যে সোনা, তুমি কি করছো? এই পড়ি আবার দেখো কি হচ্ছে পড়ি দিদি ভাই। পাপা লেগেছে, লেগেছে আমার হাঁটুতে লেগেছে তোমার? দুষ্টু করো না, আমার কাছে আসবা? মা এসে গেছে তো সোনুর কাছে। সোনু তুমি কতক্ষণ দেখোনি আমাকে? এই যে এইটা হচ্ছে আমাদের বাচ্চা পার্টি, আমরা সবাই এখানে বসে কি করছি। ওই যে আরেকজনের অবস্থা দেখ, শুয়ে পড়ছে। আরেকজনকে দেখ, ওকে দেখো শুয়ে পড়ছো কেন মাম্মা? ওই দেখ, ওই দেখ পা পা চেটে দিচ্ছে তোর পাপা। এই যে, এই যে, এই যে ক্যামেরা মাম্মা, ক্যামেরা।
মনা চলছে
এই যে
পুরো ছোট।
টাটা বলছে।